আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.1। গত ক্লাসে আমরা কাজ করেছিলাম, এরই ধারাবাহিকতায় আজ আমরা উদাহরণ 8 থেকে শুরু করব ইনশাআল্লাহ। উদাহরণ 8 আমাদের ছিল, দেওয়া আছে এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 9 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? অতএব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা সূত্র অনুসিদ্ধান্ত কি জানি, A plus B whole square. আমাদের যদি মান প্লাসের দেওয়া থাকে আমরা প্লাসের মান বের করব, প্লাসের অনুসিদ্ধান্ত ফেলাবো, আর যদি মাইনাসের থাকে তাহলে মাইনাসের অনুসিদ্ধান্ততে আমরা ফেলাবো। A square plus B square সমান আমরা কি জানি, A plus B whole square minus 2ab সমান এ প্লাস বির মান আমাদের কত দেওয়া আছে 7 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ বির মান কত 9 সমান দুটো যদি আমরা 7 গুণন করি তাহলে কত হবে, 7 সাথে 49 মাইনাস 9 দুগুণ কত 18 সমান। এখন আমরা 49 থেকে যদি 18 বিয়োগ করি তাহলে 9 থেকে 8 চলে গেলে 1, 4 থেকে যদি 1 চলে যায় তাহলে কত থাকবে 3। তাহলে আমরা উদাহরণ 8-এর অ্যান্সার পেয়ে গেলাম। এরপর উদাহরণ 9 নং আমাদের কি বলছে, উদাহরণ 9 দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ বি সমান 6। তাহলে আমাদের বলছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত। অতএব A minus B whole square সমান আমরা কি অনুসিদ্ধান্ত জানি, যদি A minus B whole square অনুসিদ্ধান্ত যদি এটা মাইনাস হয় তাহলে ব্র্যাকেটের পরে এটা কী হবে, প্লাস হবে। A plus B whole square minus, এখানটায় প্লাস হলে এখানটা অবশ্যই মাইনাস হবে, মাইনাস 4ab সমান এ প্লাস বির মান আমরা জানি কত 5, তারপর কি দিচ্ছি আমরা square minus 4 into a বির মান হতেছে কি 6। তাহলে আমরা যদি দুটো 5 গুণন করি তাহলে কত হবে 5 5 25 মাইনাস কত 4 6 24। এখন যদি আমরা 25-এর থেকে 24 বাদ দিই তাহলে কত পাবো 1 পাবো। তাহলে আমরা 9 নং উদাহরণের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর 10 নং উদাহরণ আমাদের কি বলছে, উদাহরণ 10 দেওয়া আছে পি মাইনাস 1 ভাগ পি সমান 8 হলে প্রমাণ করো যে পি স্কোয়ার প্লাস 1 ভাগ পি স্কোয়ার সমান 66। আমরা দুইভাবে করতে পারি, এইখানটা যদি আমরা বড় করি তাও আমরা মান পাবো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বা উভয় রাশিকে আমরা বড় করে দিই, পি মাইনাস কিউ 1 ভাগ পি হোল স্কোয়ার সমান কত 8, তারপর স্কোয়ার কি করলাম আমরা বর্গ করে, বা A minus B whole square সমান আমরা কি জানি স্কোয়ার মাইনাস 2 এ আমাদের পি আর বি আমাদের কত 1 ভাগ পি প্লাস কি বি স্কোয়ার 1 ভাগ পি হোল স্কোয়ার সমান কত, দুটো যদি আমরা 8 গুণন করি 8 8-এ কত হবে 64, বা এই পি দ্বারা যদি পিকে ভাগ করি আমরা 1 পাই, 1 দ্বারা 1 ভাগ করলে 1, 1কে অর্থাৎ 1 দ্বারা 2 গুণন করলে আমরা কত পাবো 2 পাবো। তাহলে আমাদের এখানে কি দাঁড়ালো P square plus 1 divided by P square minus কত 2 সমান কত 64, বা P square plus 1 divided P square সমান সমান 64 মাইনাস ছিল ডান পাশে গিয়ে কী হয়েছে প্লাস, অতএব পি স্কোয়ার প্লাস 1 ভাগ পি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি 2 4 6 6 অর্থাৎ কত 66। আমাদের এই ক্ষেত্রে যেহেতু প্রমাণ করতে বলেছিল আমরা কি লিখব প্রমাণিত, অথবা আমরা এরকমভাবে করতে পারি অথবা আমাদের লেফট হ্যান্ড সাইডে আমাদের কি P square plus 1 divided by P square সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square. Square plus B স্কোয়ারের আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্ত কি জানি? A minus B whole square plus 2ab সমান পি মাইনাস ওয়ান ভাগ পির মান আমরা কত জানি? 8 প্লাস 2 ইন্টু এই পি দ্বারা পি যদি আমরা ভাগ করি ওয়ান পাবো, ওয়ান ওকে ওয়ান, ওয়ান দ্বারা টু গুণ করলে কত পাবো? টু পাবো। আট আটে কত? 64 যোগ কত? টু সমান সমান কত? আমরা 64 আর টু যদি যোগ করি কত পাবো? 66। সমান সমান আমরা কী দিয়ে রাখতে পারবো? রাইট হ্যান্ড সাইড প্রুভড। এরপর আমাদের পরবর্তী যে উদাহরণ আছে, এরপর আমরা এখন কাজ করব। কাজ এক আমাদের আছে কি, এ প্লাস বি সমান 4 এবং এ বি সমান 2 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। দেওয়া আছে এ প্লাস বি সমান 4 এবং এ বি সমান কত? 2। অতএব A minus B whole square সমান আমরা অনুসিদ্ধান্ত কি জানি? A plus B whole square minus 4ab। আমরা এ প্লাস বির মান জানি 4, তারপর স্কোয়ার দিছি, মাইনাস 4 ইন্টু এ বির মান কত? 2 জানি আমরা। কত হবে? 4 চারে 16 মাইনাস কত? 4 দুগুণে 8। আমরা 16 থেকে যদি 8 বাদ দিই কত পাবো? 8 পাবো। তাহলে আমরা এক নং কাজের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের দুই নং কাজ কি ছিল? দুই নং কাজ আমাদের ছিল এ মাইনাস ওয়ান ভাগ এ সমান 5 হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান 27। দেওয়া আছে এ মাইনাস ওয়ান ভাগ এ সমান 5 বা এ মাইনাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার সমান কত? 5 স্কোয়ার। অর্থাৎ আমরা কি করছি, উভয় পক্ষকে কি করেছি, বর্গ করেছি। তাহলে a plus b whole square সমান আমরা কি জানি, বা square minus 2ab plus b square সমান কত? 5 পাঁচে 25, বা এ স্কোয়ার প্লাস দুটো ওয়ান গুণ করলে ওয়ান এ স্কোয়ার, আমরা এখানটা কাটাকাটি করতে কত পাবো? -2 সমান কত? 25, বা এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান কত? 25, মাইনাস ছিল ডান পাশে গিয়ে কী হয়েছে? প্লাস। অতএব এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান সমান কত? 25 আর 2 কত হয়? 27। যেহেতু আমাদের দেখাইতে বলছে, আমরা কি হবে? দেখানো হলো, দেখানো হলো। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।